Madhabpur Lake মৌলভীবাজারের এমন একটি জায়গা যেখানে প্রকৃতি নিজের মতো করে নীরবে বেঁচে থাকে। চারপাশে চা বাগান, পাহাড়ের ছায়া আর মাঝখানে শান্ত জলভরা এই লেক। সকালের আলো পড়লে লেকের পানিতে আকাশ আর গাছের প্রতিবিম্ব একটি অন্যরকম দৃশ্য তৈরি করে। এই লেক শুধু সৌন্দর্য নয়, এটি এখানকার মানুষের শান্ত জীবনের অংশ। লেকের পাশে গড়ে উঠেছে বসতি। মানুষ প্রকৃতির কাছাকাছি থেকে নিজেদের জীবন সাজিয়েছে। কেউ হাঁটে লেকের পাড় ধরে, কেউ নীরবে বসে জলের দিকে তাকিয়ে থাকে, আর কেউ খুঁজে পায় দিনের শেষে একটু শান্তি। চারপাশের চা বাগান এই লেককে ঘিরে রেখেছে সবুজের বেষ্টনীতে। এখানে প্রকৃতি আর মানুষ পরস্পরের সঙ্গে সহাবস্থানে বাঁচে। কিন্তু এই শান্ততাও চিরস্থায়ী নয়। অপরিকল্পিত পর্যটন, বর্জ্য ফেলা আর প্রকৃতির প্রতি অবহেলা এই লেকের পরিবেশকে হুমকির মুখে ফেলতে পারে। যদি আমরা আজ এই লেককে রক্ষা না করি, তাহলে আগামীকাল এই শান্ত জল তার স্বচ্ছতা হারাবে। মনে রাখুন, মাধবপুর লেক বাঁচলে মৌলভীবাজারের প্রকৃতিও বাঁচবে, আর প্রকৃতি বাঁচলেই আমাদের শান্ত জীবন টিকে থাকবে।